এছাড়াও ভিটামিন এ ক্যাপসুল, এই ভিটামিন এ শিশুদের শারীরিক মানসিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটা একটা জাতীয় প্রোগ্রাম। এই প্রোগ্রামে আমি আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আপনাদের মাধ্যমে এই নওগাঁ জেলার জনগণ যাতে জানতে পারে যে আগামী শনিবার তারা শিশুদেরকে তাদের নিকটবর্তী টিকাদান কেন্দ্রে নিয়ে এসে এই ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবে এবং এই প্রোগ্রাম, এই কর্মসূচি শতভাগ সফল হবে এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং নওগাঁ জেলার স্বাস্থ্য ব্যবস্থার উত্তরোত্তর উন্নতির কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমাদের এই নওগাঁ জেলার সিভিল সার্জন অফিসের এই সভাকক্ষে এসে আমাদের এই সাংবাদিক সম্মেলন কে সফল করা এবং এই কর্মসূচিতে সহযোগিতা করার একটা আপনারা যে উদাত্ত প্রচেষ্টা দেখাইছেন, এজন্য আবারও আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।